বিয়ে করছে, কিন্তু বড় সতীন মানে না, ছোট সতীন মানে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তারা দুজনে মিলে চুলাচুলি করে আর ওই পুরুষের জীবন একদম ধ্বংস হয়ে যায়।
আচ্ছা,
আমাদের ভিডিওগুলো মূলত তাদের জন্যই, যেন আমাদের দেখে শিখে।
হ্যাঁ।
যে যদি
তা আপনাদের কি শিখবে যারা সিঙ্গেল, যারা এক স্বামী নিয়ে সংসার করতে চায়, একটা বউ চায় না যে তার জীবন আর কি সতী না আসুক, তারা তো আপনাকে দেখে শুধু হিংসা করবে।
আমরা কিন্তু কখনোই বলি নাই যে যারা সিঙ্গেল আছেন তারা ডাবল হন, এটা কিন্তু আমরা বলি নাই।
হ্যাঁ
কিন্তু আমাদের ভিডিওগুলো মূলত যারা ডাবল বিয়ে করছে তাদের জন্যই।
হ্যাঁ, যারা ডাবল বিয়ে করছে তাদের জীবনটা যত সুখের হয় নাকি?
হ্যাঁ, সুখের হয়, সুন্দর হয়
তারা যেন বুঝতে পারে যে আসলে সতীন নিয়েও সুন্দর করে সংসার করা যায়, বন্ধু।
যদি মানায় নিতে পারে।
এজন্য
তো দর্শক তো চিন্তা করছেন আসলে এই কাপলটা বাংলাদেশে, এই যে দেখেন আমরা বর্তমানে সাভার স্মৃতিসৌধের বাইরে আছি, গেটের 2 নম্বর গেটের বাইরে। তো আচ্ছা, এই যে আপনারা এই জুটিটা মানে যেখানে যান একসাথে ঘুরেন, তখন মানুষ আপনাদের দিকে তাকায় থাকে যখন, তখন কি মনে হয় নিজের অনুভূতিটা?
আসলে অনুভূতি ভালো। আজকেও প্রায় অনেকজনে ডাকাডাকি করছে, পিছন থেকে পর্যন্ত ডাক দেয়, হয়তো সামনে থেকে দেখছে ডাক দেওয়ার সাহস পায়নি, পিছন থেকে আবার ডাইকে কথা বলে।
হ্যাঁ
তো খুব ভালো লাগে যে না আমরা এইভাবে ভাইরাল হইলাম, হঠাৎ করে মানুষজন আমাদেরকে চিনে।
হ্যাঁ
তো আজকে বাজার করতে গেছি, ওইখানেও প্রায় মানুষ অনেকজন ধরে সেলফি তুলতেছে।
হুম
তো এই জিনিসটা আসলে সবারই খুব ভালো লাগার কথা, কেননা অনেকেই ভাইরাল হইতেছে, হয়তো হইতে পারে না, আমরা হয়ে গেছি কোনো এক কারণে।
হ্যাঁ সব
এই জন্য নিজেদের অনুভূতিটা খুবই ভালো,
আচ্ছা,
তবে আমরা জানতাম না যে এইভাবে ভাইরাল হবো, আর আমাদের এরকম ভাইরাল হওয়ার অতটা মানে চিন্তা ভাবনা ছিল না।
খুব ভালো। এভাবে
মূলত শখের বিষয়ে আমরা ভিডিও বানাইতাম, টিকটক ভিডিও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে একদিন আমরা এখানে টিকটক করতে আসছি স্মৃতিসৌধে, এক ভাইয়া এসে বলতেছে, ভাবছে আমরা দুই বোন, এসে বলতেছে যে একটা ভিডিও করি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি বলছি আচ্ছা করেন। পরে আমি বলতেছে যে তোমরা কি? আমি কই কি আমরা কিন্তু দুই সতী।
হ্যাঁ
এটা বলা মাত্রই তো সে অবাক, তোমরা দুই সতী?
হ্যাঁ হ্যাঁ
তারপর তার কাছে ইন্টারভিউটা দেওয়ার পরে এই ভিডিওটা আর কি ভাইরাল।
প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে।
ভাইরাল হয়ে যায় নাকি? মানে বাংলাদেশের অসংখ্য মানুষ আপনাদের ভিডিওগুলি দেখতেছে, তো আপনারা মানে কি মেসেজ দিতে যাচ্ছেন দেশের মানুষকে, মানে ভবিষ্যতে কি, মানে আপনারা কি এটা ভালো কাজ করছেন না মন্দ?
অবশ্যই ভালো কাজ করছি, কারণ বিয়ে করা কখনোই খারাপ কাজ না।
হ্যাঁ
যারা মন্দ ভাবে আসলে তারা মানুষ হিসাবে মন্দ, কিন্তু আপনি কমেন্টগুলো চেক করলে দেখবেন প্রায় 90% লোক আমাদেরকে ভালো বলতেছে।
হ্যাঁ, মানে পুরুষরা তো চাই বিয়ে করতে কিন্তু পারে না। আপনার বউর মতো কয়টা বউ বা আছে যে
আসলে এরকম অনেক আছে, হয়তো আমরা জানি না, আমরা ভাইরাল হয়েছি বলে হয়তো আমাদেরকে দেখতেছে, কিন্তু আমাদের আশেপাশে খোঁজ নিয়ে দেখুন অনেকেই 2 বউ 3 বউ নিয়ে থাকতেছে।
হ্যাঁ।
তারা হয়তো মিডিয়ার সামনে আসে না, কিন্তু আমরা আসছি দেখে হয়তো আমাদের কথা মানুষ জানতে পারতেছে।
আচ্ছা, যেসব পুরুষরা দুইটা বিয়ে করতে চাইতেছে কিন্তু প্রথম বউয়ের জন্য পারতেছে না, তাদেরকে কি পরামর্শ দিবেন?
তাদেরকে একটাই পরামর্শ দেওয়া আছে, যদি বউকে রাজি করতে পারে তাহলেই যেন করে। যেহেতু বাংলাদেশে এটা সহজে মেয়েরা মানে না এই বিষয়টা, তো যদি মানুষে এটা মানে জোরপূর্বক করে বা বউকে না জানায় করে, পরবর্তীতে তার বিপদ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু হয়তো নারী নির্যাতন মামলা দিয়ে দিল, পরে বিয়ে করতে যায়, দেখে সুখে থাকতে যায়, আরো বিপদে পড়ে গেল, জেলের ভাত খেতে পারে।
কেমন বিপদ হইতে পারে আপনার? হ্যাঁ হ্যাঁ
তো আমি মনে করি বড় বউকে যদি কেউ মানাইতে পারে অবশ্যই করবে, কারণ বিয়েটা কখনো খারাপ কাজ না।
আচ্ছা,
কারণ বিয়ে ছাড়াও মানুষে বাইরে অনেক পরকীয়া করে, তো ওইটার চাইতে 10টা 12টা পরকীয়া করার চাইতে 2টা বিয়ে করা ভালো।
অবশ্যই ভালো।
জি,
তো আরেকটি বিষয় আমার জানা ছিল বোন, আপনি একটু বলতেন, মানে প্রথম বউকে কিভাবে রাজি করাইতে হইব? আপনারা মানে ভাই কিভাবে রাজি করাইছে দ্বিতীয় বিয়ের জন্য?
এখন প্রথম বউ হলো আমার মতো হলে সে রাজি হবে, আর আমার মতো যদি না হয় সে রাজি হবে না, এটাই বাস্তব। কারণ আমি কেমন আমি জানি না, কিন্তু আমার স্বামীর কাছে আমি বেস্ট।
আপনার মতো আপনি কেমন? বেস্ট। মানে আপনার স্বামী যখন বিয়ের কথা বলছে তখন আপনি কি বলছেন?
মানে আমি এইটুকু বলতে পারি, হ্যাঁ
তার আগে থেকে আমি বলতাম যে আমাকে এক সতীন এনে দেয়।
আপনিই বলতেন।
হ্যাঁ।
দর্শক, এমন নারীও বাংলাদেশে আছে স্বামীকে বিয়ের পারমিশন দেয়। যে দেখেন এই বোনটি তার স্বামীকে বলছে যে আমাকে আরেকটা সতীন এনে দাও, আমার দিনটা একা একা ভালো কাটতেছে না, সতীনকে বোন মনে করবো, বান্ধবী মনে করবো, এভাবে আমার সারা দিনটা কেটে যাবে। তো আপনার স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ, আমার স্বপ্ন পূরণ হয়েছে, প্লাস আরো সুন্দর কাটতেছে, যা ভাবছিলাম না তার বাইরেও সুন্দর কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে
আগের চেয়ে এখন অনেক ভালো আছে।
আচ্ছা, যেহেতু আপনার দুইজন মিলে দুই সতীনের সংসার করতেছেন, একটু মানে স্বামীর সাথে তো যে কোনো কারণবশত একটা না একটা সমস্যা হয়, হ্যাঁ, তো এই পর্যন্ত কয়বার মানে ঝগড়া লাগছে?
এ পর্যন্ত একবারও লাগেনি।
আর বিয়ের আগে, দ্বিতীয় বিয়ের আগে?
বিয়ের আগে, দ্বিতীয় বিয়ের আগে তখন হালকা পাতলা লাগতো, বোঝো নাই, সেটা তো সব
আসলে
এখন লাগেন নাই?
না, এখন লাগে।
বোন আপনি কি হিংসা করেন না যে ওরে মাইনাস করালে আমি এখন তোমার পুরো ভাগটা নিয়ে নেন?
না না দাদা, এটা তো কখনোই হবে না, কারণ ওর জন্যই আমি আমার হাজবেন্ডে পাইছি।
হ্যাঁ
ওই জায়গার মধ্যে যদি ওরে মাইনাস করে দেয় তাহলে এটা কে হয় বল?
হ্যাঁ, এটা হয় না, না মানে খুব বিশ্বাসঘাতকতা করবেন না।
কখনোই না। আর আমি আমার হাজবেন্ডে সোজা মানে আমার যে যখন বিয়ে করবে, যখন আমরা তিনজন 3 মাস কিন্তু কথা বলছি তিনজন একসাথে, মানে আমাদের মধ্যে আমরা ডিসাইড করছি যে কিভাবে কি করা যায়, ও আমারে মানতে পারবো কি না, আমি ওরে মানতে পারবো না, মানে এগুলো নিয়ে আমাদের কথা বলতে বলতে 3 মাস পর কিন্তু আমার মানে বিয়ের সিদ্ধান্ত নিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো ওইখানে আমার সতীনকে আমি একটা কথাই বলছি, দেখো যদি নয়ন তোমারে রাখতে পারে নয়ন আমারে রাখতে পারবো, যদি নয়ন তোমারে কোনোদিন ছাড়া দেয় তাহলে ওই দিন নয়নের জীবন থেকে আমিও যাবো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
থাকলে দুজন একসাথে, না থাকলে দুজন একসাথে।
আর না থাকলে দুজন একসাথে যাবো।
আচ্ছা। দর্শক, বাংলাদেশের আমার মনে হয় উনি একমাত্র ভাগ্যবান পুরুষ যে কিনা এই যে দুই বউ নিয়ে একই ছাদের নিচে সংসার করতেছে, তাছাড়াও দুনো বউই খুশি আছে। তো এই সংসারটি মানে খুব ভালোভাবে চলতেছে বাংলাদেশের এই প্রথম, আমি আর কখনো দেখি নাই। ভাই আপনি কি মানে আপনার আর কাউকে দেখে কি বিয়ে করছেন দুইটা?
না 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 না, আমি আসলে কাউকে দেখে বিয়ে করি নাই, আমি ওর পাশে দাঁড়াইছি, কারণ আমি ওর ছোটবেলার বন্ধু। আপনাকে তো আগেই বললাম যে ও হলো আমার ছোটবেলার বন্ধু।
আচ্ছা,
তো এখন মনে করেন ওর একটা ডিভোর্স হয়ে গেছে, তো ওর জীবনে একটা হাজবেন্ড দরকার।
হ্যাঁ
আসলে মানুষ যখন ডিভোর্স হয়ে যায় তখন কিন্তু মানুষের সমাজে সম্মান থাকে না, ছোট করে দেখে।
হ্যাঁ
যত ভালো মেয়ে হোক বলবে কি মেয়েটা মনে খারাপ, এই জন্য স্বামী ছেড়ে দিছে, অনেক ছোট করে দেখে। তো তার আমি বিয়ে করে তার মর্যাদাটা বাড়ায় দিছি এবং তাকে একটা স্বামী সংসার এবং একটা সংসার গিফট করছি ভালো, কারণ সে সিঙ্গেল ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ও
আমি একটা কথা বলি কি, যারা আমাদেরকে খারাপ কমেন্ট করেন তাদেরকে বলি যে ওরে অনেকেই কমেন্ট করে যে তোমার তো চেহারা সুন্দর, তুমি তো চাইলে সিঙ্গেল ছেলের কাছে যাইতে পারতা, কেন বিয়েটা ছেলের কাছে যাওয়া লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওর কিন্তু সিঙ্গেল সংসারও আসছিল, কিন্তু ও করে নাই।
করা নাই।
হ্যাঁ, ওর ফ্যামিলি থেকে সিঙ্গেল ছেলে আসছিল, অনেক আসছে বিয়ের প্রপোজাল, কিন্তু ও করে নাই।
কেন করে নাই? কারণ ও সিঙ্গেল ছেলের কাছে কিন্তু প্রথমবার গেছিল, যাওয়ার পরে ওইখানে কিন্তু অনেক টর্চারিং এর শিকার হয়।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমার সংসারে এসে আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটাই বলতে চাই যে যদি সিঙ্গেল ছেলের কাছে যা মাইর খাওয়ার চাইতে যদি সতীনের সংসার করে সুখ পাওয়া যায় তাহলে যাইতে সমস্যা কি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবাই নিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। তো আপনার দুইটা বিয়ে করার মূল উদ্দেশ্য কি একটু ক্লিয়ার করবেন?
আসলে আমার এখানে কোনো উদ্দেশ্য নাই। আমার উদ্দেশ্য ছিল যে আমি ওর পাশে দাঁড়াবো, প্লাস ও যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এবং যেহেতু আমার ছোটবেলায় যেহেতু ওর সাথে রিলেশন ছিল, হয়তো ফ্যামিলির কারণে আমরা এটা জানাইতে পারি না, তখন ছোট ছিলাম, ওরা আলাদা বিয়ে হয়ে যায়, আমি আলাদা করে বিয়ে করি, তো ওই সম্পর্কটা টিকে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ওই জায়গা থেকে আমি তারা আমার জীবন আবার ফিরে আনছি, আমার ওয়াইফ আমার জীবনে ফিরে দিছে, এটার জন্য আমি আমার বড় ওয়াইফের কাছে অনেক কৃতজ্ঞ।
হ্যাঁ, আচ্ছা।
আর কোনো উদ্দেশ্য
আর কোন উদ্দেশ্য না? অনেকে আছে শারীরিক চাহিদা, অনেকে আছে মানে চোখের মধ্যে একটা সমস্যা, এরকম ধরনের,
না। না, এরকম হইলে তো আমার 5 বছর সংসারে আমি তো 4-5টা পরকীয়া করতে পারতাম, আরো 2-3টা বিয়ে করতে পারতাম।
না, আমার স্বামী না, এরকম কোনো সময় ছিল না।
এরকম না? মানে আচ্ছা আপনি বলেন, আপনার কারণে কি দ্বিতীয় বিয়ে করছে নাকি আপনার স্বামী নিজ ইচ্ছাই করছে?
আমার স্বামী নিজ ইচ্ছাই করছে, কারণ ছোটবেলায় এটা বান্ধবী ছিল, আর আমি আগে থেকে বলতাম, তাহলে ওই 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 অনুযায়ী ওই বিয়েটা করছে।
বান্ধবী, হ্যাঁ, এই অনুসারে বিয়েটা করছে।
তবে আমার হাজবেন্ডের কিন্তু কোনো নিয়ত ছিল না যে দ্বিতীয় বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, করবে।
মানুষটা আমি দেখে শুধু করাটা হয়েছে।
হ্যাঁ
আপনার বান্ধবী, আচ্ছা আপনার মানে ছোটকালের বান্ধবী নাকি?
হ্যাঁ, ছোট থেকে আমাদের বড় হওয়া
তো এই যে বন্ধুকে পায়ে কেমন অনুভূতিটা বলেন তো?
অনেক অনেক ভালো, কারণ ওর সাথে আমার একটা সম্পর্ক ছিল, কিন্তু আমার ফ্যামিলির জন্য হয় নাই।
হ্যাঁ, সম্পর্ক ছিল পূর্বে।
হ্যাঁ, স্কুল লাইফে
আচ্ছা দর্শক, আসলে চিন্তা করছেন ভালোবাসা মানুষকে কই নিয়ে যায়। একটা বিয়ে করছে, এই বউর ঘরে একটা সন্তান আছে, তারপরে 5 বছর সংসার করার পর এই যে স্কুল লাইফে এরা দুইজন রিলেশন করতো, এই রিলেশনে আবার নতুন করে এই বউ পারমিশন দিছে, আবার ওরা বিয়ে করে ফেলছে। তো আসলে মানে ভাগ্য থাকলে আপনারা যারা রিলেশন করেন কোনো না কোনো সময় আবার আপনাদের মিলন হতে পারে নাকি?
জি জি
হ্যাঁ, আচ্ছা, মনের মানুষকে পাওয়ার অনুভূতিটা একটু শেয়ার করেন।
ইনশাল্লাহ আল্লাহ চাইলে সব সম্ভব। মানে অনুভূতি তো আর কারোর বোঝানো সম্ভব না যে আমার অনুভূতিটা এমন, তবে আমার অনুভূতি অনেক ভালো, একমাত্র আল্লাহই বুঝতে পারে যে আমার অনুভূতিটা কেমন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, তো আমি বলবো বাংলাদেশের মধ্যে এই যে দেখেন, এই দুই বধূ এক স্বামী, মানে আমরা অনেক দেখছি কিন্তু কারো সংসারে টিকে নাই। ওনারা দাবি করতেছে ওনাদের সংসারটা টিকবে, তা আসলে বোন টিকবে?
অবশ্যই টিকবে,
এ ভাই টিকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই বোন টিকবে?
আল্লাহ চাইলে টিকবে।
চিন্তা করছেন এই যে দুই বধূ নিয়ে নাকি একই চাঁদের নিচে তারা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, তারা কথা বলতেছে। একটু ভাই একটু শপথ করে বলে দিবেন, যদি আজকে পরবর্তী আপনারা ছাড়াছাড়ি হয়, যাতে এই জিনিসটা মানুষে বলে ওরা মানে কথা দিয়ে কথা রাখলো না। একটু বলেন তো যে আমরা যতদিন
জি না না আমার
শপথ বলতে আমি একটা কথা বলি, সবকিছু কিন্তু আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, পৃথিবীতে কোনো মানুষ বলতে পারবো না যে আমার সংসার আমি টিকায় রাখতে পারবো, ওইটা কিন্তু বলতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ,
তবে আল্লাহর কাছে এটা আমরা দোয়া করতে পারি যে আল্লাহ আমরা মৃত্যু আগ পর্যন্ত থাকতে চাই, যেটা আল্লাহর কাছে দোয়া করি।
তার মানে আপনার একটু নিয়ত নাই যে এরকম কিছু?
না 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 এখানে নিয়ত বলতে কি আসলে বলা তো যায় না, ঠিক
না না না, এরকম কোনো নিয়ত নাই।
হ্যাঁ
আছে। তারপরও আমরা যতটুকু পারি নিজেদের ভিতরে স্যাক্রিফাইস করে আমরা এই সংসারটা আজীবন যেন যায় এই জন্য
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করে যাই।
আমরা দোয়া চাইতে পারি মানুষের কাছে যেন আমাদের জন্য দোয়া করবে।
এবং মানুষের কাছ থেকে দোয়া চাই যেন আমাদেরকে জন্য দোয়া করে আমরা যেন আজীবন এভাবে থাকতে পারি।
তো দর্শক, তো ভাইরাল কাপল, ওদের সংসারে একটি সন্তানও আছে। তো আপনার তো একটা সন্তান আছে, সন্তানের বয়স কত?
3 বছর।
3 বছর একটি সন্তান আপনার পেট থেকে আসছে না? তো এই যে এই সন্তানের মা, গর্ভধারিণী মা হলো উনি, আর দ্বিতীয় বউ হলো উনি। তো ওনাদের বর্তমান, আপনারা জানেন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, বাংলাদেশে অসংখ্য কাপল ব্লগার আছে। তো ওনাদেরও একটা স্বপ্ন মনের মধ্যে বাসা বাঁধছে যে কিনা ওনারা এই দুইজন কাপল ভিডিও তৈরি করবে, করে হাজার হাজার ডলার রেমিটেন্স তারা আয় করবে। হ্যাঁ, এটাই তো মূল উদ্দেশ্য বর্তমানে।
না।
না না না, মূল উদ্দেশ্য না, আমরা চাই, আমরা আসলে এটা ভালো লাগা থেকে ভিডিওটা করতাম, করার পরে হয়তো ভাইরাল হয়ে গেছি, কিন্তু আমাদের এরকম কোনো উদ্দেশ্য নেই।
হ্যাঁ,
আমরা শুধু চাই বাংলাদেশের সতীন শব্দটা অনেক, মানে এটা শত্রুর মতো দেখে, সতীন শব্দটা শুনলে খারাপ ভাবে।
মানে দুই বোন। আচ্ছা, হ্যাঁ, মানে একবারে সতীন মানে একটা শত্রু।
হ্যাঁ, আমরা এই জিনিসটা ইজি করতে চাচ্ছি যে আসলে সতীন মানে সতীন না, সতীন মানে বন্ধু হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা।